প্রতিবাদী নারী কবি সুদীপ্তা চৌধুরী, পাঠ অঞ্জলা মাহাতো। চলন্ত বাস, যাত্রী নেবার নেই কোনো তিলমাত্র জায়গা। হঠাৎ একটি সুন্দরী মেয়ে হাত দিয়ে বাসের হেলপারকে থামানোর নির্দেশ করল। ভিড়ের মাঝে মেয়েটির জায়গা হলো দুটি ছেলের মাঝে। হঠাৎ মেয়েটি তার শরীরে অনুভব করলো পেছনের ছেলেটির হাত। লোক লজ্জার ভয়ে মেয়েটি কিছু শব্দ করলো না, বরং মুখ বন্ধ করে সব সহ্য করে নিল। তার কিছু পরে আরও একটি মেয়ে উঠল সেই বাসে। সুদর্শন একটি ছেলে ইচ্ছে করে পিছন থেকে মেয়েটিকে জাপটে ধরলো। মেয়েটি তার নখ দিয়ে আঁচড় কাটলো ছেলেটির হাতে। ব্যথা সহ্য করতে না পেরে নিল হাত সরিয়ে। মেয়েটি দাঁড়ালো ঘুরে। ছেলেটির সম্মুখে ছিল পায়ে চিকেন হিলের জুতো। চলন্ত বাস গেল থেমে। এক হাতে জুতো আর এক হাতে ছেলেটির শার্টের কলার ধরে কষে গালে বসিয়ে দিল দু চারটা থাপ্পড়। বাসের সকল যাত্রীরা অবাক দৃষ্টিতে তাকিয়ে ভাবছে, যাদের এতদিন অবলা ভেবে এসেছি তারাই আজ হয়ে উঠেছে প্রতিবাদী। প্রতিদিন এইভাবে অনেক নারীরা লোক লজ্জা ভয়ে মুখ বুজে সব সহ্য করে নেয়। নারীদের দেখলে যাদের শরীরে পশুর হিংস্রতা উঠে জেগে, সেই সব মানুষদের অন্যায় অবিচার রুখতে দরকার কিছু প্রতিবাদী নারীর।